ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে Bet-CL ক্রিম।
কয় মিনিটের ভিডিও?
তো এই ক্রিমটি অনেকেরই প্রয়োজনীয় একটি ক্রিম। অনেকেই অনেক দিন ধরে খুঁজতেছেন যে তা আপনাদের দেখা গেছে অ্যালার্জি, চুলকানি ও দাউদের সমস্যা রয়েছে। এই সমস্যাটি প্রায় এখন প্রতিটি ঘরে ঘরে রয়েছে, নেই বললেই নাই যে এই সমস্যাটি প্রায় 80% লোকেরই রয়েছে, এই অ্যালার্জি, দাউদ, চুলকানি। আপনারা হয়তো মনে মনে খুঁজছেন একটি ভালো একটি ক্রিমের। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই মেডিসিনটি সম্পর্কে। Bet-CL মেডিসিনটি কিন্তু ভালো একটি কাজ করে থাকে অ্যালার্জি, দাউদ ও চুলকানি থেকে বাঁচার জন্য। এই মেডিসিনটি একটি বেস্ট ক্রিম হতে যাচ্ছে আপনাদের জন্য। যদি পুরো ভিডিওটি আপনারা দেখতে পারেন তাহলে আপনারা উপকার পাবেন। তো এই Bet-CL মেডিসিনটি সম্পর্কে আমাদের ভিডিওতে থাকবে এই মেডিসিনটি কোন কোম্পানি বাজার করে থাকে এবং এটি কি কি উপাদান দ্বারা তৈরি করা হয় এবং এটি কোন কোন বয়সের ব্যক্তিরা দিতে পারবেন, কোথায় কোথায় দিতে পারবেন এবং কোথায় কোথায় দিতে পারবেন না, অর্থাৎ এই Bet-CL ক্রিমটি সম্পর্কে A to Z আলোচনা করা হবে। তার কারণে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর শুরু করার প্রথমে আপনাদের নিকট রিকোয়েস্ট করব, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই Bet-CL ওষুধটি একমি ফার্মাসিউটিক্যাল বাজার করে থাকে আর এটি দুটি উপাদান দ্বারা তৈরি হয়ে থাকে। প্রথমটি হচ্ছে বিটামেথাসোন প্লাস কট্রিমাজল। তো এই ওষুধটি মূলত 20 গ্রামের হয়ে থাকে। 20 গ্রামের একটি টিউবের দাম হচ্ছে 60 টাকা।
এটা কিসের ওষুধ?
তো এই মেডিসিনটি কি কি কাজ করে থাকে? এই মেডিসিনটি টিনিয়া পেডিস এবং টিনিয়া ক্রুরিস এবং টিনিয়া কর্পোরিস, এগুলো মূলত বোঝানো হয় যাদের অতিরিক্ত দাউদ, চুলকানি, অর্থাৎ স্কিনের মধ্যে দাউদ, চুলকানি, অ্যালার্জি রয়েছে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে থাকে।
শোনো, তোমার ব্যাগটা বের করছো না? তো বলো। এগুলোকে ব্যাগগুলো ভালো তো আমি ইউজ করি
তো এই মেডিসিনটি সম্পর্কে এখন আমরা এই মেডিসিনটির মাত্র সেবনবিধি, অর্থাৎ কীভাবে আপনি এই মেডিসিনটি ব্যবহার করবেন তা সম্পর্কে জেনে নেওয়া যাক।
এখন বেশি ইউজ করি না। এটা কি লাগে এটা দবদবে সাদা করি এলা।
তো এই মেডিসিনটি ব্যবহারের নিয়ম হচ্ছে যথেষ্ট পরিমাণে টপিক্যাল প্রিপারেশন ত্বকের ক্ষতিগ্রস্ত স্থানে বা এর চারপাশে দিনে দুবার মালিশ করতে হবে।
একবার স্কিন শাইন ইউজ করছি, স্কিন শাইন কি জানি একটা ইউজ করছি, চামড়া ওড়ি সুন্দর সাদা হয়ে গেছে।
টিনিয়া কুরিস ও টিনিয়া কর্পোরিসের জন্য সকালে এবং রাতে মালিশ করতে হবে 2 সপ্তাহ, অর্থাৎ 7 দিন করে, এক সপ্তাহে 7 দিন করে টোটাল 14 দিন মালিশ করতে হবে এই Bet-CL ক্রিমটি।
তোমার অডিও কিন্তু 3 মিনিট খায় না, হ্যাঁ সেই 3 মিনিট নিয়ে চাও।
এই Bet-CL ক্রিমটি মূলত যেখানে যেখানে সমস্যা রয়েছে ওখানে ওখানে মালিশ করতে হবে।
ওকে,
12 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা ভালো হবে না, অর্থাৎ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি দিতে পারবে যদি দিতে হয়।
একবার বানাই কইছিল 3 মিনিট, পরে দিয়ে ভিডিও 5 মিনিট।
12 বছরের নিচে যারা রয়েছে তারা কিন্তু এটি ব্যবহার করতে পারবে না, অর্থাৎ 12 বছরের উপরে যারা রয়েছে তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবে। তো এই মেডিসিনটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এই মেডিসিনটির মধ্যে ত্বকে হালকা জ্বালা পোড়া হতে পারে, এটি কিন্তু কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নাও হতে পারে। তো এই Bet-CL মেডিসিনটি সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।